এই জান, I love you. I love too.
একটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে।
এরা কে দশটা কো তাই কি না আছে?
সত্যি কথা বলতে কি, আমি তোমার সাথে চারটা মিথ্যা কথা বলেছিলাম।
মাত্র সাইডে মিছা কথা কইছ? সাইডে কে একশোটা কইলে কি কোনো সমস্যা আছে? কি মিছা কথা কইছ গো?
আমি না বিবাহিতা। আরে হাফিল হওয়ার কিছুই নেই, আমাদের তালাক হয়ে গেছে, মানে ডিভোর্স হয়ে গেছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমার না আট বছরের একটা বাচ্চা আছে।
ধুর, এটা কোনো ব্যাপার? আচ্ছা কোনো সমস্যা নাই, তাও মেনে নিলাম, যাও।
আরেকটা কথা, আমি যে তোমাকে বারবার মেসেজে বলতাম না যে আমি একটা স্কুলে মাস্টারনি করি, ওটা মিথ্যা কথা ছিল। আমি অন্যের বাড়িতে কাজ কাম করি, মানে কাজের মেয়ে।
তা- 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 তা তো কোনো সমস্যা নাই, এ, সমস্যা নাই। এ, তোমার আর বিয়ের পর কাম কাজ করো লাগবো না, আমি তো তোমার ভালোবাসি তাই না? তোমার আমি বিয়ে করে আর কেউ কাম করবো দেবো না, তোমার কামাই তো আর আমার দরকার নাই।
এইবার একেবারে লাস্ট একটা কথা, আসলে আমি না।
মেয়ে না, ছেলে।
<laughs> কোনো সমস্যা নাই।